মোবাইল পার্কে। আর কিন্তু থাকবে নশো নিরানব্বই টাকায় স্যাটেলাইট ফোন, লাগবে না কিন্তু সিম, লাগবে না WiFi, কল করতে পারবেন।
তাই নাকি?
সিম দেখুন লাইভে দেখিয়ে দেবো, সিম খোলা রয়েছে, WiFi বন্ধ করে বন্ধ আছে, দেখে নিন। এই ফোনটা তো সেমই থাকবে, দেখুন সিম কিন্তু খোলা রয়েছে অ্যান্ড WiFi ও কিন্তু বন্ধ রয়েছে, দেখে নিন।
হুম, কিচ্ছু নেই, না আছে সিম না আছে WiFi.
কল করবো এই ফোন থেকে, দেখে নিন, এই ফোন থেকে কল করবো, কল ধরবেন, ক্লিয়ারলি কথা বলবেন, অনেক টাকা বেঁচে যাবে আপনার নেটওয়ার্কের।
আচ্ছা
আপনার কোথাও ঘুরতে যাবেন পাহাড়ে বা সমুদ্রে, নেটওয়ার্ক পাচ্ছেন না, ইজিলি কিন্তু কানে কথা hello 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 hello, দেখে নিন স্যাটেলাইট ফোন, তাও কিন্তু রয়েছে পাঁচশো বারো জিবি দিয়ে, পাঁচশো বারো জিবি আপনার স্টোরেজেরও কিন্তু চলে যাবে। কোয়াড কার্ভ ডিসপ্লে, আশি ওয়াটের ফাস্ট চার্জার, তাও কিন্তু দেবো অনলি নশো নিরানব্বই টাকা অ্যাফোর্ডেবিলিটি অফারে, নশো নিরানব্বই টাকা অ্যাফোর্ডেবিলিটি অফারে। যারা যারা পারচেস করতে চাইছেন সিরিয়াস বায়ার কল করুন আমাদের এই নাম্বারে, দেখেন eight one double zero five nine zero seven double two, eight one double zero five nine zero seven double two. নশো নিরানব্বই টাকায় Reno twelve series Priya mobile পার্কে অ্যাফোর্ডেবিলিটি অফারে। অ্যান্ড কিন্তু দশ টেন পার্সেন্ট ক্যাশব্যাকও রয়েছে কিন্তু কার্ডে। অ্যান্ড কিন্তু যদি বলে দিই পারচেস করলে কি কি পাবেন গিফট, তিনটে থেকে পাঁচটা assured gift, buy Reno twelve series and get trolley bag একদম ফ্রি, একটা টাকাও দিতে হবে না।
আচ্ছা,
লাউপোলা ডিনার সেট একটা টাকাও দিতে হবে না। Smart watch, bud, earbud, Bluetooth speaker একটা টাকাও দিতে হবে না। And refrigerator, chimney, micro oven কিন্তু পেয়ে যাবেন একজন lucky customer Reno twelve series যারা পারচেস করবেন তাদের মধ্যে থেকে একজন। অ্যান্ড প্রিয়া মোবাইল পার্কে কিন্তু পুজোর অফার খুঁটি পুজোর আগে চালু করে দিয়েছি।
আর ভর্তি ভর্তি গিফট দেওয়া হবে, শুধুমাত্র আপনি লাইক আর শেয়ার করুন।
হ্যাঁ, লাইভে কিন্তু আমরা একটা আইফোন একদম গিভওয়ে করবো ফ্রিতে।
একশো উনিশ জন দেখছেন এখন, আরো জয়েন করুন। হুম,
যারা যারা লাইক কমেন্ট শেয়ার করছেন, যারা যারা লাইক কমেন্ট শেয়ার করছেন, যদি আমাদের শেয়ার করে আসেন প্রিয়া মোবাইল পার্কে, আমাদের থেকে পারচেস করলে যে কোনো ফোনে স্মার্ট ওয়াচটা থাকবে কিন্তু ultra two point calling smart watch থাকবে কিন্তু একদম ফ্রিতে।
আজকেই দেবো।
তারপরে যদি বলে দিই আমরা আইফোনের অফারে ক্লিয়ারেন্সের অফার কিন্তু চলছে, আইফোন ক্লিয়ারেন্সের অফার চলছে thirteen fourteen fifteen fifteen plus sixteen launching এর আগে অনেক হিউজ হিউজ অফার আর ডিসকাউন্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। তো রেনো টুয়েলভের পরে যদি আমরা চলে আসি ফোল্ড সিক্স ফ্লিপ সিক্স আমাদের কাছে কিন্তু চলে আসে লঞ্চিং এর আগে। তো সবার আগে সবার প্রথম পেতে গেলে কিন্তু আসতে হয় প্রিয়া মোবাইল পার্কে।
আচ্ছা
দেখে নিন লাইভ ডেমো রয়েছে। আর অফার যদি বলি পনেরো হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা,
Flip six and fold six live কিন্তু চলে আসে, যে কোনো ফোন কিন্তু কম দামি থেকে বেশি দামি ফোন সব ফোনের কিন্তু আপনারা কিন্তু লাইভ ডেমো আমাদের কাছে পেয়ে যাবেন। লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে কিন্তু কিনতে পারবেন, সব ফোন কিন্তু থাকবে অনলাইন থেকে কমে। অ্যান্ড এই লাইভ ফোনটা যদি Flip six and fold six purchase করলে আমাদের থেকে পেয়ে যাবেন কিন্তু ড্যামেজ প্রোটেকশন, বছরের মধ্যে দুবার যদি ফোনটা ভেঙে যায়, জলে পড়ে যায়, দুবার কিন্তু ড্যামেজ প্রোটেকশনটা পেয়ে যাবেন প্রিয়া মোবাইল পার্ক থেকে পারচেস করলে একদম ফ্রিতে। তারপরে যদি চলে আসি এস টোয়েন্টি ফোর পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, সিক্সটি থাউজেন্ডে পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর। অ্যান্ড আমাদের কাছ থেকে যে কোনো ফোন পারচেস করলে কিন্তু স্কুটি থাকবে একদম ফ্রিতে। পুজোর অফার কিন্তু আমরা লঞ্চ করে দিয়েছি অলরেডি, একটা কাস্টমার কিন্তু পাবেনই পাবেন একটা স্কুটি একদম ফ্রিতে যে কোনো ফোন পারচেস করে।
ফ্রিতে থাকবে একদম। হুম
তারপরে আরও একটা ধামাকা পড়া Honor two hundred and Honor two hundred pro দেখে নিন লঞ্চিং এর আগে চলে এসেছে, কুড়ি তারিখ থেকে সেল রয়েছে।
হুম,
এই ফোনটা কিন্তু প্রি বুকিং করলে আমাদের থেকে পেয়ে যাবেন হনারের বাডস অ্যান্ড ওয়াচ আট হাজার টাকা দামের একদম ফ্রিতে। তারপরে কিন্তু নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে। রিয়েলমি দেখে নিন, Realme huge huge P one থেকে শুরু করে twelve series twelve plus online থেকে এক হাজার টাকা কমে পেয়ে যাবেন, নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে। রেডমি মধ্যে যদি চলে আসি, Redmi Note thirteen, Redmi thirteen সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ফোরটিন সিভি।
Fourteen C V huge stock available রয়েছে। শাওমি ফোরটিন চব্বিশ মাসের নো কস্ট ইএমআই রয়েছে। নাথিং এর মধ্যে যদি চলে আসি, Nothing Phone one C M F one যেটা নতুন লঞ্চ করেছে, পনেরো হাজার নশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং। দেখে নিন, হিউজ স্টক রয়েছে। প্রিয়া মোবাইল পার্কের যে কোনো ব্রাঞ্চে গেলে সেম অফার পেয়ে যাবেন। তো ভিভোর মধ্যে যদি চলে আসি, Vivo V thirty, X hundred, X hundred Pro huge stock এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখি দিন একটু স্টকটা, আমাদের কাছে প্রত্যেক ব্রাঞ্চে গেলে সেম কোয়ান্টিটি স্টক পেয়ে যাবেন। অ্যান্ড কিন্তু পাঁচশো টাকাতে অ্যাফোর্ডেবিলিটি অফারে পেয়ে যাবেন কিন্তু ভি থার্টি, পাঁচশো টাকা অ্যাফোর্ডেবিলিটি অফারে গিফট করবো আইফোন।
আচ্ছা, আর অবশ্যই কমেন্টস করুন, খুব তাড়াতাড়ি আমরা একটা গিফট করবো, সেটা হচ্ছে আইফোন। হুম, নেক্সট।
এছাড়াও আমি একটা সারপ্রাইজ, আমাদের কিছু আরো গিফট থাকবে। কমেন্ট করতে থাকুন, শেয়ার করতে থাকুন।
এক্স্যাক্টলি। হুম
তারপরে আমরা যদি <coughs> চলে দিই, আমরা কেন আপনারা এত দামি দামি ফোন কিনবেন আমাদের থেকে, যে কি কি অফার রয়েছে। দেখুন, এই ফোনটা কিন্তু শুধু বলে দিলাম যে সিম ছাড়া কলিং করতে পারবেন সেটাই শুধু নয়, যদি কনফিগারেশনের মধ্যে যদি আসেন, দেখিয়ে দিই কনফিগার, দেখে নিন পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো জিবি রয়েছে, একটা সাঁত্রিশ হাজার টাকা, একটা একচল্লিশ হাজার টাকা রেঞ্জে, ঠিক আছে?
হুম
সেটা কিন্তু নশো নিরানব্বই টাকা অ্যাফোর্ডেবিলিটি আমাদের কাছে পাচ্ছেন। অ্যান্ড এর মধ্যে থেকে একজন লাকি কাস্টমার কিন্তু পাবেন চিমনি, রেফ্রিজারেটর অ্যান্ড ওটিজি, ঠিক আছে?
আচ্ছা, একদম অ্যাসিওর গিফট পাবেন।
পঞ্চাশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাও কিন্তু এই ফোনটাতে রয়েছে, fifty megapixel front camera and ব্যাকও fifty megapixel, fifty megapixel, eight megapixel ultra wide camera রয়েছে। অ্যান্ড আশি ওয়াটের ফাস্ট চার্জার কিন্তু ইনবক্স দেওয়া আছে, ওপো এখনো দিচ্ছে।
আচ্ছা,
তো এই ফোনটা তো পেয়ে যাবেন। আর তারপরে যদি চলে আসি flip six and fold six এর আমরা কিছু এআই ফিচার দেখে দিচ্ছি।
হুম
এআই বেস করে কিন্তু, ফুললি এআই বেস করে কিন্তু এই এক্স ফোল্ড সিক্সটা লঞ্চ করেছে কোম্পানি। আমরা কিছু আপনাকে ইউনিক ফিচার দেখিয়ে দিই যাতে আপনি বুঝতে পারেন যে কেন এত দামি ফোনটা আপনি পারচেস করবেন।
হুম হুম
এছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে এক্সচেঞ্জ অফার, যে কোনো ফোন, ভাঙাচোরা ফোন, যে কোনো ফোন, ড্যামেজ ফোন আমাদের থেকে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ করে নো কস্ট ইএমআই এর মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন যে কোনো ফোন।
এক্স্যাক্টলি। তো বলে দিন তাহলে কি কি এর মধ্যে ফিচার্স রয়েছে?
দেখেন,
আপনি যে কোনো একটা ফটো ফটোতে আপনি এআই ইউজ করে আপনি যে কোনো জিনিস এখানে আপনি স্কেচ করতে পারবেন। ওটাই এখন এখন ক্রিয়েট হচ্ছে। দেখুন, আমি একটা দুটো ফটো একটা হার্ট এঁকেছি, তো অটোমেটিক ও আর একটা এআই এখানে হার্ট তৈরি করে দেবে।
আচ্ছা
দেখুন কত সুন্দর হলো।
আচ্ছা,
ছিল না কিন্তু, জাস্ট দুটো ফটো ছিল, জাস্ট আমি এটা করলাম। দেখুন এটা ফটো, এটা আমি সেভ অ্যাজ এ সেভ করলাম, আপনি দেখতে পাবেন।
হুম
এটা কেউ দেখে বুঝতে পারবে না দেখুন যে জিনিসটা এতটা প্রিমিয়াম।
হ্যাঁ, দেখুন সেভ হয়ে গেল।
অ্যান্ড যে কোনো পুরোনো ভিডিওতেও কিন্তু আমরা এই ফোনটার মাধ্যমে স্লো মোশনে সেভ করতে পারবো পুরোনো ভিডিও, যেটা আগে কোনো অন্য কোনো ফোনে ছিল না।
আপনি যে কোনো ভিডিওকে সেটা আপনি এখানে ইনস্ট্যান্টলি করতে পারবেন।
হুম হুম
দেখুন আমি জাস্ট লং লং প্রেস করবেন এখান থেকে
আচ্ছা, হুম, এখানে ক্লিক করবেন, দেখুন অটোমেটিক এটা স্লো হয়ে যাবে আর কি।
অটোমেটিক হয়ে যাবে। এটা আপনি সেভও করতে পারবেন না, যেটা আগে করা যেত না এটা।
এক্স্যাক্টলি।
শুধু এখান থেকেই নয় গাইস, আমাদের কাছে কিন্তু স্যামসাং এর ফোন কিন্তু আট হাজার নশো নিরানব্বই টাকা থেকে পেয়ে যাবেন, চার জিবি চৌষট্টি জিবি থেকে যে কোনো রেঞ্জে। যেমন Samsung A thirty five, A fifty five purchase করলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বাটারফ্লাইয়ের ওভেন পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে বাটারফ্লাইয়ের ওভেন।
আচ্ছা
এছাড়াও কিন্তু পনেরো থেকে আঠেরো মাসের নো কস্ট ইএমআই রয়েছে। And S twenty four series কিন্তু পেয়ে যাবেন ষাট হাজার টাকায় অনলি। এস টোয়েন্টি ফোর আলট্রাতেও আছে আছে কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রাতে আছে আঠেরো হাজার টাকা ডিসকাউন্ট, হিউজ স্টক দেখে নিন আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
এস টোয়েন্টি ফোর আলট্রাতে আঠেরো বারো হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। তো প্রত্যেক ফোনে লাইভ ডেমো রয়েছে, দেখে নিন।
আচ্ছা
এছাড়াও এম সিরিজ, এফ সিরিজ দেখুন ফাইভ জি দশ হাজার নশো নিরানব্বই টাকা থেকে ফাইভ জি ফোন আমাদের কাছে রয়েছে স্যামসাংয়ের মধ্যে। আর একটা বড় জিনিস আমাদের কাছে চলটা চলছে all India finance available Priya mobile পার্কে।
আচ্ছা।
তো ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে এলে আমাদের কাছ থেকে ফিনান্সে ফোন ইজিলি পারচেস করতে পারবেন।
হ্যাঁ, সঙ্গে অনার অনারও রয়েছে।
লোকাল ডকুমেন্টস অ্যাড্রেস প্রুফ না থাকলে পরেও এনিহোয়ার ইএমআই আমাদের চালু হয়ে গেছে। সবার জন্য ফোন, সবার জন্য লোন কিন্তু আমরা আরও জোরে বলতে পারি এটার মাধ্যমে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখুন, আমরা যদি শর্ট ভিডিও করি পুরো ডিটেলস বলতে পারছি, দেখে নিন ওয়ান প্লাসেরও স্টক রয়েছে, ওয়ান প্লাসের অফার রয়েছে, ঠিক আছে।
হুম, এদিকে না নাথিং নাথিংও আছে।
তারপরে নাথিং এ রয়েছে আপনার জিটি, Infinix, Motorola, দেখুন মোটো এস ফিফটি আলট্রা, সব কিছুই কিন্তু আমাদের কাছে রেডি স্টক পেয়ে যাবেন।
হুম, Motorola।
আপনাকে দেখুন সিলপ্যাক রেডি স্টক পেয়ে যাবেন। আর আমরা কিন্তু ব্র্যান্ড নিউ অথরাইজ ফোনের উপর ডিল করি, সব ফোনের নো কস্ট ইএমআই পাবেন। অ্যান্ড আমাদের কাছে কিন্তু প্রত্যেক ফোনের সাথে অ্যাসোর্ট গিফট রয়েছে।
আচ্ছা, তো আমরা কাউন্টিং শুরু করি, যার নাম আসবে তাকে আমরা নেক্সট লাইভে দেখে নেবো, নেক্সট লাইভে দেখে নেবো।
কাউন্টিং শুরু করি, যাকে আমরা দেবো আইফোনটা। হ্যাঁ, আইফোনটা কোথায় গেল?
হ্যাঁ, এবং সেখান থেকে আমরা তাকে একটা আইফোন গিফট করে দেবো।
হুম,
হুম, আর অবশ্যই আপনারা আসুন, একবার ভিজিট করুন, সব অবশ্যই ভালো হবে।
হ্যাঁ, তো আইফোনটা কোথায় রাখলাম?
হুম, তো আমরা কাউন্টিং করুন, এক থেকে এক থেকে পাঁচ কাউন্টিং করি, এবং যার নাম আসবে তাকে দিয়ে দেওয়া হবে আইফোন।
ওইদিকে রাখা। হ্যাঁ, এই তো। তো আইফোনটা একদম মিন্ট কন্ডিশনের আইফোনটা তাকে কিন্তু আমরা দিয়ে দেবো একদম ফ্রিতে, কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, তো কাউন্টিং শুরু করো।
তো one two three four five six seven eight nine ten.
হুম, আরে সরি, একবার করতে হবে, একবার করতে হবে, মানে এত তাড়াতাড়ি বেরোচ্ছে না।
হ্যাঁ, one two three four five six seven eight nine and ten.
start. Akash Das.
Akash Das পেয়ে গেছো একটা আইফোন একদম ফ্রি অফ কস্টে।
হুম
তো আমরা আরো কিছু বন্ধুদের আমার তরফ থেকে দাদা কিছু তিনটে স্মার্ট ওয়াচ আমি দিতে চাইছি।
হুম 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 আর আইডি, হ্যাঁ আইডি কিন্তু নিয়ে আসতে হবে, আইডি না।
হ্যাঁ, আইডি কিন্তু নিয়ে আসতে হবে।
হুম,
তো আরো তিনটে বন্ধুকে আমি স্মার্ট ওয়াচ দিতে চাইছি।
আচ্ছা, তো সঙ্গে থাকুন, আমি আরও তিনটে স্মার্ট ওয়াচ এর সঙ্গে দেবো আর কি।
হ্যাঁ,
আমরা এক থেকে, হ্যাঁ
আর ভিডিওটা কিন্তু শেয়ার করতে কেউ ভুলবেন না, লাইক কমেন্ট আর শেয়ার কিন্তু ম্যান্ডেটারি।
হুম,
তো এসে কিন্তু স্ক্রিনশট দেখাতে হবে আপনারা শেয়ার করেছেন।
আচ্ছা, এক থেকে পাঁচ গোনা হবে আর কি আমাদের।
হ্যাঁ, আর কোনো বন্ধুরা যদি পারচেস করতে আসেন তো ভিডিওটা শেয়ার করে পারচেস করতে এলে কিন্তু স্মার্ট ওয়াচ থাকবে একদম ফ্রিতে, এত গিফটের পরেও।
হুম হুম, আচ্ছা, হুম,
One two three four five
Rabindranath, Rabindranath পেয়ে গেলেন আর কি।
Rabindranath. হ্যাঁ, তো আরও আরও দুজনকে আমরা দিই, এটা আমার তরফ থেকে দাদা।
হুম, রবীন্দ্রনাথ মণ্ডল।
ওয়ান হ্যাঁ
এক সেকেন্ড, আমি স্ক্রিনশট নিয়ে নিই, এক second, start.
one two three four five Amit Kumar Kundu.
Amit Kumar Kundu. হুম
হুম, আরও একজনকে দিয়ে দিই।
হুম, লাস্ট এক সেকেন্ড, এক সেকেন্ড।
ওয়ান।
আর অবশ্যই আসুন, অফারে আনন্দ লাভ করুন। আমাদের তো অনেক ভিডিও তো ফেসবুকে আসে, ইউটিউবে সেইভাবে আসা হয় না, বা সাপোর্ট পেলে অবশ্যই আমাদের।
তো যারা যারা প্রথম দেখছেন প্রিয়া মোবাইল পার্ককে বলে দিই, প্রিয়া মোবাইল পার্ক আমাদের আটটা ব্রাঞ্চ রয়েছে।
হুম
আমরা এখন রয়েছি বেলঘরিয়া মেইন ব্রাঞ্চে, এছাড়া আমাদের বিরাটি, কলা বিরাটি কলেজ মোড়, বিরাটি কলাবাগান, এছাড়া রথতলা, দক্ষিণেশ্বর, নন্দননগর আর নিমতাতে আমাদের স্টোর রয়েছে।
হুম হুম
যে কোনো স্টোরে গেলে সেম অফার পাবেন। আর যদি কোনো কোয়ারি থাকে ওখানে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, কল করে নেবেন, তো আমরা প্রপারলি আপনাকে গাইড করে দেবো।
তো হ্যাঁ, তো স্টার্ট করে।
আর এখানে আসতে হলে বেলঘরিয়া স্টেশনে নেমেই একদম টিকিট কাউন্টার, এক নম্বর টিকিট কাউন্টার বেরালে ডান দিকে পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে আমাদের মেইন স্টোরে আসতে।
হ্যাঁ, শুধু হি লিখবেন না, কমেন্টস করুন। শুধু হি লিখলে কিন্তু গিফট দেওয়া হবে না, শুধু হি লিখলে কিন্তু হবে না। স্টার্ট করি আবার।
One two three four five
Enjoy enjoy sorry একবার একবার enjoy your life, enjoy your life. উনি পেয়ে গেলেন একটা স্মার্ট ওয়াচ। হুম, তো আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবার সাপোর্ট করে থাকুন আমাদের। আর নাম্বার তো আমরা একবার নাম্বারটা দেখিয়ে দিই, অবশ্যই নাম্বারে ফোন করুন। এই নাম্বারে ফোন করলেই হুম
eight one double zero five nine zero seven double two.
হ্যাঁ, এই নাম্বারে অবশ্যই ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে। আর বাকিটা তো এলেই বুঝতে পারবেন আর কি আপনারা। তো thank you so much, দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। আর এই নাম্বারে ফোন করুন।
Thank you guys.
হুম, আর একবার বলে দিন অ্যাড্রেসটা কী রয়েছে আমাদের এখানকার।
বেলঘরিয়া মে স্টেশনের এক নম্বর টিকিট কাউন্টার থেকে নামলেই আমাদের মেইন ব্রাঞ্চ রয়েছে। এছাড়াও আমাদের স্টোর রয়েছে বিরাটি কলেজ মোড়, বিরাটি কলাবাগান, নন্দননগর, নিমতা, রথতলা, দক্ষিণেশ্বর, কামারহাটিতে। তো আমাদের যে কোনো ব্রাঞ্চে যেতে হলে ডেসক্রিপশনে দেওয়া আছে নাম্বার, ওখানে কল করে নেবেন, আমরা গাইড করে দেবো। আর মেইন স্টোরে আমরা রয়েছি বেলঘরিয়া স্টেশন থেকে নেমে এক নম্বর টিকিট কাউন্টার থেকে, এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার থেকে নেমে ডান দিকে দেখতে পাবেন Priya mobile park.
এক্স্যাক্টলি, হ্যাঁ, thank you so much.
Thank you.